আমরা অনেকেই একটি প্রচলিত প্রবাদ শুনেছি, প্রতিদিন একটি করে আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না। কিন্তু বিষয়টা কি আসলেই সত্যি? লন্ডনের টাওয়ার হ্যামলেটসের চ্যারিটি সংস্থা ব্রমলি বাই বো সেন্টার জানিয়েছে, স্বল্প আয়ের স্থানীয় মানুষের ফলমূল ও সবজি কেনার জন্য তারা যে প্রকল্পে ভাউচার দিচ্ছে তা জিপির অ্যাপয়েন্টমেন্ট কমিয়ে দিয়েছে এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য উভয়ই উন্নত হয়েছে। অর্থাৎ ফলমূল ও সবজি খেয়ে স্বাস্থ্য ভালো হওয়ার কারণে কিছু মানুষের এখন চিকিৎসার জন্য জিপিতে কম যেতে হচ্ছে। এই নারীর নাম এগি। এখন স্বাস্থ্যকর খাওয়া দাওয়া তার জন্য স্বাভাবিক বিষয়, কিন্তু মাত্র এক বছর আগেও তার টাইপ 2 ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ ধরা পড়েছিল। তারপর তার জন্য ফলমূল ও সবজি প্রেসক্রাইব করা হয়। 9 মাস পরে তার স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ উন্নতি হয়।
I say it all the time, it's been life-changing for me. I'm taking less medication. You know, they've changed my diabetes medication twice, and hopefully by the next time I go, I can come off it completely. Yes, yeah, do two bags for me, please.
এই ফল ও সবজির প্রেসক্রিপশন প্রকল্পটি টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কর্তৃপক্ষের অর্থায়নে পরিচালিত হচ্ছে এবং গত 3 বছরে এই প্রকল্পের সাফল্য উল্লেখযোগ্য। যারা এই প্রকল্প থেকে সহায়তা নিয়েছেন তাদের 80% বলেছেন তারা এখন আগের চেয়ে সুস্থ অনুভব করছেন এবং আগের মতো ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হচ্ছে না। প্রকল্পের আওতায় যারা ভাউচার পান তারা স্থানীয় বাজারে এসে ফলমূল ও সবজির এমন স্টল খুঁজে নেন যেখানে অর্থের পরিবর্তে এই ভাউচার গ্রহণ করা হয়। এসব স্টলে তারা ভাউচার দিয়ে ফল ও সবজি কিনতে পারেন। প্রতিটি ভাউচারের মূল্য 1 pound.
The scheme is very simple. So for those who get the vouchers, they can come down to their local markets, and if they see a sign that looks a bit like the voucher behind me, they can exchange it for fruit and vegetable on the stall, and each voucher's worth £1.
It's sort of a bit of a no-brainer, really. You know, obviously medication has its place and is very important, but if we can keep people healthy by changing their lifestyle and enabling them to be able to look after themselves that way, that makes a massive difference to their physical and their mental health.
Voucher আকারে ফল ও সবজি কেনার এই প্রেসক্রিপশনগুলো ব্রমলি বাই বো সেন্টার থেকে দেয়া হয়। এখানে স্বাস্থ্য উন্নয়নের জন্য নানা রকম সামাজিক প্রেসক্রিপশন দেয়া হয়, যেমন শরীরচর্চা করা এবং বাগান করা।
One of the single most biggest impacts that we've seen on individuals. We're taking away that decision and that choice that people have to make in our communities, whether they want to pay for fruit and vegetables or pay for their heating.
স্বল্প আয়ের মানুষদের জন্য ভাউচারের এই প্রকল্প শুধু ফলমূল ও সবজি খাওয়া মানুষদের জন্যই সফল হয়নি, বিক্রেতাদের জন্য লাভজনক হয়েছে। গত কয়েক বছরে শুধু ক্রিস্প স্ট্রিট মার্কেটেই ভাউচার ব্যবহার করে 40,000 পাউন্ড মূল্যের ফল ও সবজি বিক্রি হয়েছে।
In Tower Hamlets, it's one of the most deprived boroughs in the country. Many people can't afford to eat a healthy diet, and that's making them Really unwell. But these problems aren't just in Tower Hamlets. There are millions of people across the UK who are struggling to eat healthy food.
শুধু টাওয়ার হ্যামলেটসই নয়, ব্রিটেন জুড়েই কোটি কোটি মানুষ স্বাস্থ্যকর খাবার কিনতে হিমশিম খাচ্ছেন। এ কারণেই চ্যারিটি সংস্থা ব্রমলি বাই বো সেন্টার সরকারের কাছে আহ্বান জানিয়েছে যাতে এ ধরনের প্রকল্প জাতীয় পর্যায়ে চালু করা হয়, যাতে আরও বেশি মানুষ ফল ও সবজি প্রেসক্রিপশন আকারে পেতে পারেন।